করো। ডেজি মিষ্টির vaccination হয়।
নোনতা কি আছে?
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন সকালবেলা ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট বানাবো বলতে আমি জিজ্ঞেস করলাম যে রুটি পরোটা কিছু খাবে? বললো না, রুটি পরোটা কিছু খাবো না আজকে, বরং তুমি এমনি দুধ কর্নফ্লেক্স দিয়ে দাও। তো সেই জন্য এখন ফ্রিজে কালকে দুধটা অর্ধেকটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এই যে এখন গরম করছি। গিনিকেও একটুখানি দুধ কর্নফ্লেক্সই দেবো। ওর যে কাপ আছে, কাপ আর গ্লাস, সেখানে আলাদা করে ওকে দিতে হয়, সেটা এখন দিয়ে দিলাম। আর এই যে বা কর্নফ্লেক্সের বাটি, এবার কর্নফ্লেক্সটা ওকে দিয়ে দিচ্ছি। অল্পই দেবো, কারণ ও এখন আবার বেশি একদমই খাবে না। এই যে দুধটাও ঢেলে দিচ্ছি, সেটাতে ওর আপত্তি, কেন মা ওকে দুধটা ঢেলে দিচ্ছে এখন জানি না। এই বসিয়েছি, খেতে অনেক সময় নেবে। দুপুরবেলা রান্নাবান্নার কথাও চিন্তা করতে হবে, তাছাড়া অনেক কাজও আছে। আর এই যে কালকে বাসনগুলো না ডিশওয়াশারে দিইনি, অল্পই কিছু বাসন ছিল সেই জন্য হাতে ধুয়ে নিয়েছিলাম। এখন সেগুলো রাত্রিবেলা যেহেতু আমি জল ঝরাতে দিয়েছিলাম, এখন সেগুলো মানে গুছিয়ে এক জায়গায় তুলে রাখছি, যেখানে আমার মানে কিচেন র্যাক রয়েছে। তো এরপরে এখন দেখি।
খাবি তো খিচুড়ি? কেন করি না আজকে একটুখানি, দেখ বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে।
না। না, তুমি খাও, তুমি আর পাপা।
আমি আর পাপাকে, তুই কি খাবি?
আমি দুধ।
বলছে দুধ খাবে, ও খিচুড়ি খাবে না। মেয়ে বলছে খিচুড়ি খাবে না।
খাবি না? কি খাবি তাহলে? দুধ? খালি দুধ খাবি?
দুধ এখন খাচ্ছে অলরেডি, দুধ কর্নফ্লেক্স, বলছে যে খিচুড়ি খাবে না।
তোর বলে ও খেয়ে নেবে, ভালো মেয়ে।
তাহলে না, তা লাসি দে। লাসি।
চলো দেখি দুপুরবেলা এখনো কি রান্না করবো কিছু ডিসাইড করিনি। ভাবছিলাম খিচুড়ি করবো, মেয়ে তো বলছে খাবে না, আবার দুরকম করে রান্না আমার ভালো লাগে না।
এদিকে ডেজি মিষ্টির জন্য একটু লাউ গাজর সব কেটে নিয়েছি, একটু কুমড়োও দিয়ে দিয়েছি। আর এই যে মুগের ডাল এখন দিয়ে একসাথে ভালো করে একটু ধুয়ে বসিয়ে দিচ্ছি সেদ্ধটা। ওদের তো জানেন প্রত্যেক দিন সবজি লাগেই, তো সেই জন্য এখন সবজিটা বসিয়ে নিচ্ছি। এরপরে আমরা একটু বেরোবো। বেরোবো বলতে যাবো হচ্ছে ডেজি মিষ্টির ভ্যাকসিনেশনের ডেটটা না ডিউ হয়ে গেছে, তো এখন ওর ওটাও আগে দরকার। তো সেই জন্য প্রলয় বললো আজকে ভ্যাকসিনেশনটা করিয়ে নিই। আর এদিকে গিনিকেও একটু পড়তে বসিয়ে দিয়েছিলাম।
এই যে ব্রাউন ডগি।
এই যে ডেজি মিষ্টির vaccination বুক, আজকে ওরা যাচ্ছে vaccination করাতে।
তুই যাবি না, তোকে নিয়ে যাবো না আমি, তোকে নিয়ে যাচ্ছি না আমি, ডেজিকে নিয়ে যাবো। যে কথা শোনে তাকে নিয়ে যাই আমি। যাও যাও।
লাইট নেমাও, লাইটটা নেমাও।
কারেন্ট নেই, সকাল থেকে পাওয়ার নেই।
সকাল থেকে পাওয়ার নেই, কি অবস্থা।
হাওয়া আছে
এই
গুন্ডা গুন্ডা চাবিটা নিয়ে এসছো তো?
vaccination বুকটা। এখানে আমরা কিছু ট্রিট নেবো ভাবছি, কি নেবো তাই দেখছি। আগের দিনও স্টিক নিয়েছিলাম, এইটা ভালো, এই ট্রিটটাই নিচ্ছি।
Mango flavour, mango flavour, mango flavour, mango flavour.
এটা 1 KG 260। না ওটা Mango না মা, চিকেন।
না
ও সব খায় না তো, জানিস তো।
ম্যাঙ্গো
এখানে
মিষ্টি দেখে বাড়িতে গিয়ে খাবি, দেখে দেখলি।
মা পড়ে যাচ্ছে, তুলে দাও তুলে দাও, পড়ে যাবে।
দিদি এটা খুব সুন্দর, এটা দিদির জন্যই নেই।
ওটা ক্যাটেদের। কি আছে গো বাবা, পেটসদের জন্য মিল্ক দেখতে পাচ্ছ? এই লাস্টে দেখবে এটা নিলে আমরাই আবার এটাই করে খাচ্ছি চা দিয়ে।
বাচ্চাদের জন্য, আমাদের পাপিদের
না পাপিদের জন্য নয়, দরকার নেই, থাক, খাবেও না।
হয় না বাবা আমার
বসে গেছে এখন। হো গিয়া।
এটা কি?
ব্যাস মিষ্টি দেখে দেখে লাফালাফি হচ্ছে।
তুই তো একটা বিড়াল, একটা চা পাখি মেনে
করতে পারে না, পুরো কেটে দেবে
কিরম
দেখি তাহলে।
ও বিড়াল, ওর ব্যথা হয়েছে, ইঞ্জেকশন দিয়েছে না। ডেজি মিষ্টির vaccination হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। ওই দেখো পিছনে ইঞ্জেকশন খেয়েও মানে ওর কোনো রকম শুধরে যাওয়ার কিছু নেই।
দুখানে দেখি।
আবার দুখানা ইঞ্জেকশন, দেখেছিস গিনি?
ব্যথা ব্যথা করছে।
ব্যথা করছে বলে তো মনে হচ্ছে না ওকে দেখে। চ দো সমোসা দিজিয়ে। দো, হ্যাঁ পার্সেল 100 গ্রাম ইধার সে দেনা। চল নিয়ে নিয়েছি। আর কিছু তোর? আর কোনো মিষ্টি? শিওর?
আমি একটু জল খাইনি।
জল এখানে বাড়িতে গিয়ে খাবি, আমি জানি তুই কেন বলছিস।
মাঝে মাঝে রুটি দিয়ে বেশ আচার খেতে ভালোই লাগে, তো এই আচারের প্যাকেটও একটা নিয়ে নিচ্ছি।
চ গিনি
দাও, আমি
ধর, এটা দুটো ধরতে হবে, পারবি না নিয়ে উঠতে, আমি নিয়ে উঠছি, চ দিয়ে দে। আর এই যে আমাদের ট্যাক্সটা দেখো, খোলো, খুলে দেখো।
খুলবি না, খুলবি। আমাদের সাইজটা দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে, দাম বাড়িয়ে দিচ্ছে আর ছোট ছোট হয়ে যাচ্ছে।
এটা সব থেকে বড় ছিল, এটা সব থেকে বড় ছিল। এখন খেও না, রেখে দাও। আদা রসুনটা পেস্ট করে নিলাম, কিন্তু লঙ্কা দিইনি। দেখো ওই গিনিরটা ঝাল ছাড়া তুলে নেবো, ওটা হচ্ছে আলাদাই করে দেবো, দিয়ে আমাদেরটা একটু ভালো করে ঝাল দেবো।
vaccination টা করানো হয়ে গেছে, অনেক চিন্তাও কমে গেছে। এখন আজকে যাওয়ার আগে চান পুজোটা করে নিয়েছিলাম, তো রান্নাটা বাকি ছিল, সেজন্য রান্নাটা বলতে ফ্রিজে একটু চিকেনও ছিল, তো ভাবলাম যে চিকেনের ঝোল ভাত করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এবং সেই জন্যই চিকেনের ঝোল ভাত বসিয়ে দিচ্ছি। চিকেনটা এখন ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে মশলাটা কষাচ্ছি। নর্মাল একটু চিকেনের ঝোল করব, একটু দই দেবো ভাবছি। এই যে দইয়ের প্যাকেটটা দেখলাম একটু দই ছিল, তো সেই জন্য দইটা দিয়ে দিয়েছি। টমেটোও দেবো অবশ্য। দিয়ে এখন এটা করে নিয়ে তাড়াতাড়ি মেয়েটাকে খেতে দিতে হবে। ও বলছে অনেকক্ষণ ধরে বলছে মা খিদে পেয়ে গেছে। দুপুরবেলা সেই খিচুড়ির কথা তো হয়েই গেল, খিচুড়ি তো করতে দিল না। খিচুড়ি হলে তো আমার তাড়াতাড়ি হয়ে যেত। প্রেশার কুকারে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর কতক্ষণ লাগতো বলুন। আর ডেজি মিষ্টি সবজিটাও সেদ্ধ করে গেছিলাম, ওর বাবা এখন খাইয়ে দেবে, বললো যে তুমি মেখে দাও আমি খাইয়ে দিচ্ছি। আর এদিকে আমার মশলা কষানো মোটামুটি হয়ে গেছে।
এই যে চিকেনটা একসাথেই করবো, দিয়ে লাস্টে তুলে দেবো গ্রেভিটা। এই দেখো এই টমেটোটা কাটলাম, টমেটোটাও দিয়ে দিয়েছি।
কি করছে?
যদি ওইভাবেও খাবে না জানি।
মাছ দিলে খুব সুন্দর খেয়ে
মাছ নেই আর?
বানান বার করা হয়নি, আছে এক পিস, বানিয়ে দেবো?
আমি বানাচ্ছি, তোমার হেল্প করবো তাই জন্য এসে। এইগুলো কি? এগুলো দিতে হবে?
এখন পড়তে হবে না।
রিল্যাক্স।
গিনির রান্নাটা হয়ে গেছে। প্রেশার কুকারে আমাদেরটা কড়াইতে এমনি মাংসটা বসিয়েছি, তাই ওকে খেতে দিয়ে দিচ্ছি। ও খেতে শুরু করুক। সামনের পাতে একটু কুমড়ো আলু ভাতেও করে দিয়েছিলাম, স্যালাডটা দেবো। আর এই যে ওর বাবার খাবারটা, ওর বাবার এখন রেডি হয়ে গেছে, ওর বাবাকেও খেতে দিয়ে দিচ্ছি। এবার আমিও বসে যাব। প্রেশার কুকারে মাংস আর কড়াইয়ের মাংসের মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। মাংসটা দুর্দান্ত খেতে হয়েছে, নিজে করে নিজেই বলছি। ওর বাবা অবশ্য বলল। খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা বাসি কাজ বলতে এইটাই পেন্ডিং ছিল, বিছানাটা ঝাড়া হয়নি। চলুন আমিও বিছানাটা ঝেড়ে নিই। আর আজকের ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আর হ্যাঁ, বেল নোটিফিকেশানটা অন করতে ভুলে যাবেন না। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে।